নতুন বউ স্বামীকে বাসর রাতে মেরে ফেলেছে। নতুন বউ। কেন জানেন? মেয়ের অন্য এক ছেলের সাথে অ্যাফেয়ার ছিল। যেই ছেলেকে মেয়ে বাসর রাতে মাইরা ফেলাইছে, তার অনেকগুলো ঘুমের ওষুধ দুধের সাথে দিয়ে তারপরে ছেলেকে খাওয়াইয়া মাইরা ফেলাইছে। ছেলে ঘুমের ভিতরে স্ট্রোক করে মারা গেছে। মেয়ে জামাইরে মাইরা থুইয়া সে তার বয়ফ্রেন্ডের সাথে, যে ছেলের সাথে সে প্রেম করে, ওই ছেলের সাথে সে ওই রাতেই পলাই গেছে। আর যারা সে বিয়ে করছে তারে তো ঘুমের ওষুধ অনেকগুলো খাওয়াইয়া তারা মাইরেই ফেলাইছে। আর ওই মেয়ে পালাই গেছে, যে ছেলের সাথে প্রেম করে ওই ছেলের সাথে পলাই গেছে। পলাইয়া যাওয়ার পরে সকালবেলা উঠা দেখে ছেলের বাড়ির লোকজন ছেলে ঘুম থেকে উঠে না। এই যে এত ঢাকাঢাকি করে উঠে না, কি ব্যাপার, আমাদের ছেলে ঘুম থেকে উঠে না, কারণ কি, কি সমস্যা? তখন দেখে ছেলের হার্টবিট চলে না, আর হচ্ছে ছেলে ঘুমের ভিতরেই মারা গেছে। এই যে ঢাকাইতেছে ছেলে আর উঠে না, ছেলে ঘুমের ভিতরে মারা গেছে। ঘরের ভিতর যায় দেখে বউ নাই, বউর গয়না গাড়ি কোনো কাপড় চোপড় কিচ্ছু নাই, বউ মানে খুব গেছে না। এখন গ্রামের লোকজন সব ডেকে নিয়ে আসছে, ছেলের মা বাবা আইনা মেয়ের বাপের বাড়িতে গেছে। যাওয়ার পরে বলছে এই এই ঘটনা, আপনার মেয়ে আমার ছেলের মাইরা, আপনার মেয়ে কোন ছেলের সাথে তার পিরিত, ওই ছেলের লগে ভাইগে গেছে, আমার ছেলের মাইরা। ছেলের মা সবাই নামে কেস করে দিছে। দেওয়ার পর এটা মেয়ের বাবাও জানে যে মেয়ের সাথে একজনের রিলেশন আছে, এটা মেয়ের বাবা জানে। তখন তারা আপনার বিদেশে চলে যেতে নিছিল, তাদেরকে এয়ারপোর্টে ধরে, ছেলে আর মেয়েকে এয়ারপোর্টে যায় পুলিশ ধরে, মানে দেশের বাইরে চলে যেতে চাইছিল তারা, ওখানে গিয়ে ঘর বাঁধবে, খুব আশা ছিল তাদের। তুই বিয়ে করবি না ভালো কথা, তুই এই ছেলের মারলি কেন? না মাইরে তুই বাসর ঘরে ছেলের ঘুমের ভিতরে থুয়ে যাইতে কি পারতি, মাইরা থুয়ে গেলি কেন? এটা হচ্ছে পুলিশের কথা, মানে পুলিশ জিজ্ঞাসা করছে এই কথা। পরে মেয়ে বলে, আমি যদি তারে না মারি তাহলে এই যে তালাকের ঝামেলা, এই সেই রগর টগর বহুত তার এইগুলোকে নিবে, এই জন্য ডাইরেক্ট মেরে ফেলেছে মাইয়া বলে। পরে মেয়েরে আর ওই যে ছেলের সাথে প্রেম করে ওই ছেলেরে দুজনকে ধরে পুলিশ নিয়ে যায়, বুঝছেন?